হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আজকে তোমাদের সামনে একটা লং ভিডিও নিয়ে আসছি, কি নিয়ে সেটাও তোমরা একটু পরে জানতে পারবে। আগে ব্রেকফাস্ট থেকে শুরু করি। আজকে আমার ব্রেকফাস্টে কি কি আছে তোমরা দেখতেই পেলে, তো চলো আমার সাথে দেখতে থাকো। তো দেখো, নেক্সট আমার একটা পার্সেল এসছে, সেই পার্সেলটা তোমাদের সাথে শেয়ার করব। সেটা এসছে মিশো থেকে। তো একটা কুর্তি অর্ডার করেছিলাম, দেখি কেমন এসছে। আমি বেশিরভাগ জিনিস মিশো থেকেই অর্ডার করি, দামটাও খুব ভালো, মানে সস্তায় পাওয়া যায়, খুব ভালো, এবং প্রোডাক্টগুলোও খুব ভালো আসে। যে প্রোডাক্টগুলো নিই, যে জামাগুলো, জামা কাপড়গুলো নিই, ভালোই আসে। এই দেখো এই কুর্তিটা কেমন হয়েছে বলো তো? আশা করছি আমাকে পরে ভালোই লাগবে। পরেও তোমাদেরকে দেখাবো, আমি যেহেতু সবই দেখাই, এটাই আমার কাজ, তোমাদেরকে সবকিছু দেখানো। আর এই জামাটাও নিয়েছিলাম মিশো থেকেই কিছুদিন আগে, পরে ফেলেছি। বলো তোমরা কমেন্ট করে বলো কেমন লাগছে। দেখো আজকে আমার দুপুরের খাবারে কি আছে, মাটন আর ভাত। তো চলো খেয়ে নিই। এই দেখো, দেখি মেখেটা খেয়ে। হুম, তো চলো খেয়ে নিই, দেখতে থাকো। এই শীতকালে ভাত খেয়ে উঠে কার কার আমার মতো লেবু খেতে ভালো লাগে, কমলা লেবু, আমাকে কমেন্টে জানিও। তো আজকে আমার সন্ধ্যের খাবারে কি নিয়ে নিয়েছি, মা আর আমি আছি, তো কেক আর কফি। তো চলো খেয়ে নিই।
মা কেমন হয়েছে কফিটা?
ভালো হয়েছে। বলছি কুমড়োর মোরব্বা এমনি কোন দোকানে কিনতে পাওয়া যায় না?
জানি না,
তাহলে আমি একটু কেক বানানোর খুব ইচ্ছা হচ্ছিল আমার, বানিয়েই দেখতাম।
ফলের দোকানে পাওয়া যাবে মনে হয়।
আর একটু খাবার সোডা এনে দিস তো আমাকে।
হুম, তো চলো খেয়ে নি। আজকে তোমাদেরকে সকাল থেকেই বলছিলাম যে একটা জিনিস দেখাবো জিনিস দেখাবো, সেই জিনিসটা কি সেটা হচ্ছে দেখো এই রিংটা, এটা আমার খুব পরার ইচ্ছা ছিল, এরকম টাইপের চাঁদির গোল, কিন্তু কোনো ডিজাইন থাকবে না, তো সেজন্য এটা নিয়ে নিয়েছি। তো তোমরা কমেন্টে জানিও কেমন লাগছে। আজকে আমার রাত্রে আছে রুটি আর তরকা, তো খাই, চলো দেখি। খুব সুন্দর খেতে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আমার চ্যানেলটা যাদের সাবস্ক্রাইব করা নেই কিন্তু আমাকে ফলো করছো, তারাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো। চলো টাটা, গুড নাইট।